হাই, আমি Somashree। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আমি এই ভিডিওটি শুরু করছি সকাল প্রায় দশটা থেকে। আমি যেহেতু পড়াশোনার জন্য আমার বড়দির বাড়িতে থাকি, তাই দিদির হাতে হাতে সেদিন একটু রান্না করে দিচ্ছিলাম। তারপর আমি আমার রুমে এসে একটু বসেছিলাম, আর এই যে আমার এই বোনঝি চলে এসেছে আমাকে চেরি খাইয়ে দেওয়ার জন্য। আর সত্যি বলতে আমি যতক্ষণ বাড়িতে থাকি আর ও স্কুল না গেলে ও সারাক্ষণ কিন্তু আমার সাথেই থাকে, আর ও প্রচণ্ড রকম আমার সাথে থাকতে ভালোবাসে। তারপর আমি যাচ্ছিলাম বাড়ি, অনেক দিন বাড়ি যাইনি, তাই একটু মন খারাপ ছিল আর বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। আর সত্যি বলতে যাওয়ার পথে এই কাশফুল আর এই এত সুন্দর পরিবেশ দেখে সত্যি যেন মনটা ভরে উঠেছিল। আর দেখতে দেখতেই চলে এলাম এই দ্বারকেশ্বর নদী। এই নদীর পাড়েও কিন্তু অসম্ভব সুন্দর কাশফুল ফুটেছিল। সত্যি বলতে বাঙালিদের কাছে এই দুর্গাপুজো মানেই আবেগ, ভালোবাসার প্রতীক। এই যে আমি আমার বাড়ির রাস্তায় প্রায় চলেই এসেছি, আর একটু মাত্র।
আমি বাড়ি চলে এসেছি। আর এই যে আপনারা যে বাইকটা দেখছেন ওটা হচ্ছে আমার বাবার বাইক, আর এইটা হচ্ছে আমার বাড়ি। আমিও বাড়ি চলে এসেছি। এই ভিডিওটা এতদূর পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।